দেশের অন্যতম জনপ্রিয় একটি অনুসন্ধানী অনুষ্ঠানের নাম দুর্নীতির অনুসন্ধান দেখেছেন আপনারা। এর অনুসন্ধান অভিনব এক প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। না, এখানে কোনো মৃত্যু হয়নি। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম, কি বলেন?
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলার প্রতিটি এলাকায় সিন্ডিকেট করে মাটি কাটার মহোৎসব চলছে আজও। পরিবেশ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রভাবশালীদের ছত্রছায়ায় একাধিক চক্র দেদারসে দিনে রাতে মাটি কেটে বিক্রি করলেও ব্যাপকভাবে কোনো আইনি পদক্ষেপ নেই সংশ্লিষ্ট প্রশাসনের। স্থানীয় প্রশাসন মাঝে মধ্যে কয়েকটি স্থানে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে জরিমানা আদায় করলেও তা আমলে নিচ্ছেন না মাটি ব্যবসায়ীরা। এসব অভিযান আর জরিমানা তাদের গায়ে মাখছেন না। বিনাউটি ইউনিয়নের নেমতাবাদ পশ্চিম মাঠে ফসলি জমি দিন দুপুরে কাটাসহ সচল রাস্তা অচল করেছেন কারা, আজকে বিস্তারিত থাকছে কসবা টিভির খোঁজ টিমের প্রতিবেদনে। বিনাউটি ইউনিয়নের নেমতাবাদ পশ্চিম মাঠে ফসলি জমি দিন দুপুরে কাটা।
মাটি কাটতেছে, বুঝতে এই বিষয়টা কিটা বুঝলেন বাবা? এই যে মাটি কাটতেছে, এটা জমি না?
হুম।
জমি, ফসলি জমি না এটা? এই যে বেকো লাগে আর টাকলে এই মাটিগুলো কোথায় নেয়? বা আপনার বাড়ি তো এখানে
মারি খুব বিভিন্ন বিভিন্ন জায়গা জায়গা হেতলের তো আপনার ওই টান দিকে পানি উঠে না দিকে, পানি কম দিকে পানি এটি টান ক্ষেত্রে জ্বালাইছি।
নিয়ে যায়। হ্যাঁ, ও মানে মাটিটা বিক্রি করে দিছে।
হ্যাঁ,
মাটিটা নিয়ে যায় কোথায়? বিভিন্ন জায়গায়। ও এটা
আপনি করবো যা ইয়া তো যারা বেড়ে দিকে বেশিরভাগ মারি
আচ্ছা, কদিন সাজ কাজে লাগছে এটা?
পাঁচ ছ দিনের সময়।
ও আপনার বাড়িতে এই গ্রামে?
হ্যাঁ,
এই গ্রামে না আপনার বাড়ি? কী নাম আপনার?
আমার না আবার বাসা।
আবুল বাসার। কোন গ্রাম এটা?
হ্যাঁ,
আপনার কোন গ্রামের বাসিন্দা?
জানতে পারছি।
এটা কি লেন্তাবাজ পশ্চিম পাড়া?
হ্যাঁ,
ও এই জমির মালিক কে?
জমি মানলে আনু
আর মাটিটা নিচে কে?
মাইলে নিচে তো আর কয়েকজনে মিললা নিচে না পড়তে আপনার মনে
কে কে নিচে নাম জানেননি আপনার বাবা? এমনি কি ও?
আচ্ছা ড্রাইভার ডুবার আছে, ইয়ে আছে আছে আমি তো হারা দশ দশ।
আচ্ছা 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 বাবা, আচ্ছা। কটা পর্যন্ত কাটে এটা? কটা থেকে কটা পর্যন্ত কাটে? রাত পর্যন্ত কাটে?
হ্যাঁ, না রাত কাটে না, দিনই কাটে।
রাত তো কাটে, দিনও কাটে? দিনও কাটে। আচ্ছা আচ্ছা আব্বা, রাস্তাটা যে কাটছে, রাস্তাটাতে কি আসে? কিসের ট্রাক্টর? মাটি কাটার ট্রাক্টর? মাটি করতে আনে?
ও ও দর্শক, আমি রয়েছে এখন লান্তাবাজ পশ্চিম ধান জমির মাটিতে মাঠে, লান্তাবাজ পশ্চিমের একটি জমির মাঠে। আপনাকে বলে রাখি, আমার পিছনে দেখতে পেরেছেন ট্রাক এবং বেকু সহকারে মাটি কেটে জমির ফসলের জমি অন্য জায়গায় বিক্রি হচ্ছে। জমিটির মালিক আমরা জানতে পেরেছি আনুমিয়া নামে লান্তাবাজের। তো আমি যে কথাটা বলেছিলাম, একদিকে পাহাড় কাটা, অপরদিকে ফসলের জমি কাটা, এই বিষয়টি আমি এখানে আসার আগে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহের মুক্তার সাহেবকে অবগত করিয়ে এসেছিলাম বিষয়টা জানার জন্য। জানা দেখলাম যে মাটিটা কসবা বিভিন্ন স্থানে তারা বহন করে এক শ্রেণীর মানুষ ভূমি খেকুরা মাটিটা বিক্রি করে দিচ্ছেন বলে জানা গেছে। তো জমির ফসলি জমি থেকে মাটি কাটার বিষয়টি সরকার, তত্ত্বাবধায়ক সরকার এবং সরকারের একটা নীতিমালা রয়েছে। তো আমরা আশা করব এই পাহাড় কাটা আর জমির ফসলের জমি কাটে পরিবেশ যে ক্ষতি সাধন করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে আমার মনে হয় এই বিষয়ে স্থানীয় বিএনপি, জামাত, ছাত্র, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যারা রয়েছেন সুদৃষ্টি দিবেন এমনটি জানিয়েছেন এলাকাবাসী। আমি কমর্শ ডালি, লান্তাবাজ ফসলি জমি থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।